নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি এক হেলদি ব্রেকফাস্ট। বানাচ্ছি ওটসের রেসিপি। এইভাবে ওটস বানিয়ে একবার দেখতে পারেন, খেতে এতটাই সুন্দর হয় যে দেখবেন সবাই আঙুল চেটে খাবে। এমনিতে ওটস খেতে ভালো লাগে না, অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন,
বাচ্চারা তো রোজই খেতে চাইবে।
তাহলে আসুন স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম ওটসের হেলদি রেসিপি বানিয়ে নিন। আশা করি রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে।
ওটসের এই রেসিপিটা বানাবার জন্য এখানে আমি নিচ্ছি চায়ের কাপের 2 কাপ ওটস। যদি ওজন কমাতে চান তাহলে এই রেসিপিটা রোজ খেতে পারেন।
আর ওটস বানাবার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি কুচি করে গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম আর টমেটো। সব সবজিগুলো খুব কুচি করে কেটে নিতে হবে। এখন গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে দিচ্ছি সাদা তেল। তেলটা 2 টেবিল চামচ দিলাম। ভালো করে গরম করে নেওয়ার পর প্রথমে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। একটু কালার ধরা অবধি ফুলকপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো একটু কালার ধরা অবধি ভালো করে ভেজে নিলাম। এখন ফুলকপিগুলো তুলে নিতে হবে। এখন এই তেলেই সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর, দিচ্ছি বিনস আর দিচ্ছি ক্যাপসিকাম। সব সবজিগুলো এখন ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। সবজিগুলো এখন খুব ভালো করে ভেজে নিতে হবে।
যারা ওয়েট লসের জন্য ব্রেকফাস্টে ওটস খান তারা এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, খেতে খুবই টেস্টি।
ওটস তো অনেকেই খেতে চায় না, কারণ ওটসের টেস্ট একদমই ভালো নয়, কিন্তু এইভাবে করে দেখুন খেতে এতটাই ভালো হয় সবাই চামচ চেটে খাবে। আর খুব চটপট হয়ে যায়। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে সকালবেলায় এই ধরনের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন। এখানে আমি লঙ্কা কুচি দিচ্ছি না, কারণ লঙ্কা কুচি যদি দিই তাহলে বিনসের সাথে বোঝা যাবে না, বিনস আর লঙ্কা কুচি একই রকম দেখতে লাগবে, আর বাচ্চারা খেলে সেটা মুখে পড়লে ঝাল লাগবে। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা কুচি দিয়ে দিতে পারবেন। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন ওর মধ্যে দিচ্ছি হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এতে লঙ্কা বাটাই আছে, তাই ঝালটা এতেই হয়ে যাবে। এখন আদা কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটাও ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়।
টমেটোটাও খুব ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি জল। 1 লিটার জল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে 4 জনের ওটস বানাচ্ছি, 2 কাপ ওটসে মোটামুটি 4 জন হয়ে যাবে।
হাই ফ্লেমে ঢাকা দিলে তাড়াতাড়ি ফুটতে লাগবে।
এখন এটা ফুটতে শুরু করেছে, ওটসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ফুলকপি। এখন ওটসটা এর মধ্যে ফুটাতে হবে যতক্ষণ না ওটসটা সেদ্ধ হয়। খুব বেশিক্ষণ সময় লাগবে না, 2-3 মিনিট লাগবে। গ্যাসের ফ্লেমটা এবার কমিয়ে দিলাম। যদি না কমিয়ে দেওয়া হয় তাহলে পুরো জলটাই টেনে নেবে। ওটসটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দিতে হবে। ওটসটা 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। এখন ওটসটা এই সময় সেদ্ধ হয়ে গেছে, অল্প আছে ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা কিন্তু দিতেই হবে, এটা দিলে বাচ্চারাও খেয়ে নেবে আর এমনিতে খেতে টেস্ট খুব ভালো লাগবে।
চায়ের কাপে 2 কাপ ওটসের জন্য 1 প্যাকেট ম্যাগি মশলা দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছে। আর কারা কারা এইভাবে ওটস বানান তা কমেন্টে জানাবেন। আর যারা এখনও অবধি ওটস খাননি এভাবে, তারা এভাবে অন্তত একবার বানিয়ে দেখুন। খেতে এতটাই ভালো লাগে যে রোজ খেলেও অরুচি হবে না। তবে ওপর থেকে এই সময় যদি একটু বাটার দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট আরও ভালো লাগে। বাটারটা আজকে নাই বলে দিতে পারলাম না, ওপর থেকে বাটার দিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগবে। বাটার না থাকলেও ধনে পাতা কুচি ছড়িয়ে গরম গরম এটা পরিবেশন করা যাবে। ওটসের রেসিপিটা আমার হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।